ভোররাতে ঘাটালের দিক থেকে আসা একটি তেলবাহী ট্যাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে ফুল ব্যবসায়ীদের ওপর উঠে যায়। ঘটনায় আহত হয়েছে প্রায় নজন, তার মধ্যে রয়েছে ছজন ফুল ব্যবসায়ী। রাত থেকেই বসে খুকুরদহ বাজারে ফুলের হাট। সেই সময় তেলবাহী ট্যাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে নিচে নেমে যায়। এই ঘটনায় প্রায় ছজন ফুল ব্যবসায়ী এবং তিনজন পথচারী আহত হয়েছে। ঘটনাস্থলে আসে পাঁশকুড়া ও দাসপুর থানার পুলিশ। আহত ব্যক্তিদের উদ্ধার করে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যেকের অবস্থা আশঙ্কাজনক, তাদের তমলুকে স্থানান্তরিত করা হয়েছে।
পনেরো নাগাদ এটি হচ্ছে ষোলো চাকার ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে আমাদের খুকুরদহ ব্রিজে প্রায় মানে প্রায় দশ পনেরো জন ইনজিওর হয়েছে। দুজনের অবস্থা খুবই গুরুতর এবং পুলিশ প্রশাসনের সহায়তা মোটামুটি আহ, রোগীদেরকে হাসপাতালে পিতপুর হসপিটালে ভর্তি করা হয় এবং সেখান থেকে বিভিন্ন জায়গায় রোগীকে ট্রান্সফার করা হয়। এর মধ্যে একজন মহিলা, তিনি হচ্ছে আহ, যশোরা কালীবাজার মানে যশোরা গ্রামের অধিবাসী, আরতি কি তার নামটা, আরতি বেরা। তো মোটামুটি এখনো আপাতত কোনো হতাহত মানে হতাহতের কোনো খবর নেই, তবে মানে গুরুতর আ- মানে জখম হয়েছে সবাই এবং দুজনের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, মোটর মোটর সাইকেলও প্রায় তিনখানার মতো তাদেরকে মানে পুরো ম্যাশ করে দিয়ে।